জয় রাধে। ধর্ম মানব জীবনকে এক উন্নত শ্রেষ্ঠ আদর্শের স্তরে রূপান্তরিত করে। ধর্ম বিনা এই রাষ্ট্রের কল্যাণ তথা প্রতিটা মানব মনের চেতনার উন্মেষ জাগরণ কখনোই সম্ভব নয়। ধর্ম অর্থাৎ এমন কিছু সৎ আচরণ যা আমাদের মনের মধ্যে থাকা হিংস্র ভাবগুলিকে এবং স্বার্থান্বেষী চিন্তাগুলোকে দূর করে অহিংসক করতে শেখায় এবং বৃহত্তর রাষ্ট্রের জন্য আত্মোৎসর্গ করতে শেখায়। আমাদেরকে আমাদের সনাতন সংস্কৃতি সেই শিক্ষাই দেয় শাস্ত্রের মধ্য দিয়ে, যেই সংসারে প্রতিটা মানুষ আমরা একটাই নীড়ের মধ্যে বাস করি। যেমন একটি বাসার মধ্যে অনেকগুলো পাখি বাস করে, একটি গাছের মধ্যে যেমন অনেক অনেক পাখি বাস করে, পরস্পর যেমন তাহারা ভ্রাতা ভগিনী ইত্যাদি সম্পর্কের সুশৃঙ্খলে আবদ্ধ হয়ে বাস করে, তাদের সেই শান্তির পরিবেশ দেখে আমাদের অনুপ্রাণিত হওয়া আবশ্যক। পক্ষীকুলের মধ্যে পরস্পর পরস্পরের সঙ্গে বিদ্বেষ, হানাহানি এইসব দেখাই যায় একটি ফলকে নিয়ে, কিন্তু আমরা পক্ষী থেকে উন্নত জনি মানুষ, আমাদের মধ্যে সেই ইতর প্রাণীদের মধ্যে থাকা সেই দুর্গুণগুলো প্রকাশ হয়ে যায় কখনো কখনো। সেই ইতর অর্থাৎ হিংস্র দুর্গুণগুলোকে দমন করার জন্যই শাস্ত্রকারগণ আমাদের সেই বিবেক চেতনার উন্মেষ ঘটানোর জন্যই নানা কর্মকাণ্ডের বিধান দিয়ে থাকেন, নানা সৎ আচরণের বিধান দিয়ে থাকেন এবং সর্বোপরি আমাদের চেতনার বিকাশের জন্য, আমাদের অজ্ঞান অন্ধকারকে দূর করার জন্য জ্ঞান আলোক প্রদান করেন।
আজ আমাদের দিকে দিকে যে পরস্পর পরস্পরের প্রতি বিদ্বেষ, হিংসা, পরস্ত্রীর প্রতি আসক্তি, পরপুরুষের প্রতি মোহ, অর্থের প্রতি লালসা, অপরের সম্পদ লুণ্ঠন করার যে আগ্রাসী হিংস্র মনোভাব, এইগুলো আমাদের মনোরাজ্যের উপর প্রায় বর্ষার ঘনান্ধকারের ন্যায় আমাদের নির্মল পবিত্র মনো আকাশ মেঘে আচ্ছন্ন হয়ে গেছে, যার ফলে আমরা আজ ভগবানকে ভুলতে বসেছি। যেমন বর্ষার কালো মেঘ আমাদের দৃষ্টিপটকে আচ্ছাদন করে রাখে, সূর্যকে আমরা দেখতে পাই না বলে মূর্খতাবশত আমরা কি সূর্যের অস্তিত্বকে অস্বীকার করতে পারি? কিন্তু আমরা সেই মূর্খতাবশতই ভগবানের অস্তিত্বকে অস্বীকার করছি। তাই তো আমরা সারাদিনে কত অপরাধ করছি তার দিকে বিন্দুমাত্র দৃষ্টি নিক্ষেপ করি না, কারণ আমাদের এই অপরাধ কর্মগুলো ভগবান দর্শন করছেন। এর ফল কঠিন দুঃখরূপে আমাকেই ভোগ করতে হবে, কারণ কর্মের ফল ভোগ না করলে ক্ষয় হয় না। যদি সত্যি চিন্তা করে দেখুন তো, আমাদের যদি ভগবানের অস্তিত্বে বিশ্বাস থাকতো, তাহলে সারাদিন কি আমরা এই হিংসামূলক, প্রতারণামূলক, প্রবঞ্চমূলক কাজের মধ্যে লিপ্ত থাকতাম? প্রতিদিন কি নানা রকম আজে বাজে কথা আলোচনায়, বেকার কথা আলোচনায় আমরা জীবনের পরমায়ুকে নষ্ট করতাম? আমরা বাসে ট্রামে যেভাবে সময়কে নষ্ট করি, আমাদের সেই সময় ভগবানের নাম থাকে না, হাতে জপমালা থাকে না। যেইভাবে আমরা টিভির সামনে বসে আমাদের জীবনের পরমায়ুকে নষ্ট করি ঘন্টার পর ঘন্টা, থাকে না আমাদের হাতে গীতা, ভাগবত, সনাতন সংস্কৃতির কোনো আদর্শ চেতনামূলক গ্রন্থ। আমরা মনোবিনোদন, আমোদ প্রমোদকেই সর্বাগ্রে স্থান দিয়ে তৎপরিপূরণে আমরা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিই। যে অবস্থায় একটি মাতৃগর্ভের মধ্যে থাকা অবস্থায় একটি শিশুর চরিত্র তৈরি হয়, সেই অবস্থাতে একটি মা আধুনিক নানা রকম আমোদ প্রমোদে মনোবিনোদনের দুনিয়ায় গা ভাসিয়ে দেয়, নাচা গানা খানা পিনা। ফলে সেই শিশুটা যখন ভূমিষ্ঠ হয়, তারপর তার মধ্যেও সেই দুর্গুণগুলো প্রভাব বিস্তার করে। প্রহ্লাদ মহারাজকে দেখুন, মাতৃগর্ভে থাকা অবস্থায় নারদমুনির আশ্রমে ভাগবত কথা শুনতে শুনতে বড় হচ্ছিল। পরিবেশ এমন একটা বস্তু যা আদর্শ মানুষ তৈরি করে। কর্ম তো সর্বোপরি, কর্ম এবং পরিবেশ এই দুই হচ্ছে একটা আদর্শ রাষ্ট্র নির্মাণের পরম সহায়ক।
তাই আমাদের সেই নির্মল পবিত্রতার রাষ্ট্র ভারতবর্ষ, যা গোটা বিশ্বের কাছে শ্রেষ্ঠত্বের স্থান লাভ করে গোটা বিশ্বকে মাতৃত্বের বোধ শেখায়, পিতৃত্বের বোধ শেখায়, ভ্রাতৃত্বের বোধ শেখায়, কোথায় আমাদের সেই শোভন সুন্দর সম্পর্কগুলো? আজ সন্তানের সংসারে বৃদ্ধ পিতামাতার এক মুঠো অন্ন জুটে কত তিরস্কার নিন্দা সহ্য করে দাস দাসীর মতো তাদের গৃহের মধ্যে থাকতে হয় বৃদ্ধকালে। আবার অনেক পিতামাতার তো সন্তানের ঘরে জায়গায় হয় না, বৃদ্ধাশ্রমে গিয়ে চোখের জলে বুক ভাসাতে হয়। আজ যে সতী সাধ্বী পাতিব্রত ধর্মের জন্য সমগ্র বিশ্বের কাছে আমাদের ভারতবর্ষ পূজনীয় বন্দনীয়, আজ সেই পাতিব্রত ধর্মের লেশমাত্রটুকুও দেখা যায় না। আজ ইন্টারনেট দুনিয়ায়, ফোনের দুনিয়ায়, আজ আধুনিকতায় গা ভাসিয়ে দিয়ে আজ পোশাকের যে অশ্লীলতা, একটা রমণীর লজ্জা হচ্ছে শ্রেষ্ঠ ভূষণ। আর যেইভাবে পোশাক আশাক পরিধান করে রাস্তাঘাটে তারা গমন করে, তাতে কতটুকুই বা লজ্জা আচ্ছাদিত থাকে। আজ নিজ পতিকে উপেক্ষা করে অনেকেই উপপতির পশ্চাতে ধাবিত হয়, একাধিক পুরুষের সঙ্গে সম্ভাষণে এবং নানা রকম অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে। আমরা পাতিব্রত ধর্ম জন্মভূমিতে জন্মগ্রহণ করেছি এই ভারতবর্ষের মাটিতে। আজ আমাদের একাধিক রমণীর প্রতি আসক্তি, একাধিক রমণীর প্রতি পুরুষের মোহ, কেবলমাত্র কামসুখকে চরিতার্থ করার জন্যই, এবং সেই কামসুখ চরিতার্থ করার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থের পশ্চাতে ছুটতে ছুটতেই আমাদের জীবনকে আমরা শেষ করে দিচ্ছি। আমরা এর পরকাল আমরা চিন্তা করি না, কারণ আমরা তো চোখে দেখতে পাই না, এই চামড়ার চোখে দেখতে পাই না। তাই তো আমরা পরকাল বিষয়ে আজও সন্দিহান, তাই তো আমরা এরকম দুষ্কর্ম করতে প্রবৃত্ত হই। পরকাল যদি অস্বীকার করি তাহলে ভগবানও আমাদের কাছে কিছু বস্তু নেই, ভগবান বলে কেউ নেই, কারণ আমাদের কর্ম দেখার তো কেউ নেই, কর্মের বিচার করার কেউ নেই। যদি বিশ্বাস করেন ভগবান বলে কেউ আছে, তাহলে লক্ষ লক্ষ টাকার আংটি পরে আপনার শান্তি আসবে না, সুখ আসবে না। আপনার সকাল থেকে রাত্রি পর্যন্ত করণীয় কর্মগুলোকে সংশোধন করুন, যে আপনার করণীয় কর্মগুলো কতটুকু শাস্ত্র নিন্দিত, কতটুকু শাস্ত্র প্রশংসিত, তা বিচার করুন। আর জানবেনই বা কীভাবে? আপনারা টিভি সঙ্গ করেন, পরচর্চা পরনিন্দা করতে যতটুকু আমরা উৎসুক হই, আমরা ততটুকু উৎসাহের সহিত সাধুসঙ্গ, হরিকথা শ্রবণ, ভগবত ভজন সাধনিতে সাধনা দিতে আমরা অভিলাষ বা রুচি আনি না। যে শৈশবকাল থেকেই একটি ছোট্ট চারাগাছ অবস্থা থেকেই তার যদি যত্ন করি, একটি বীজ অবস্থা থেকে যদি বীজটা সঠিকভাবে যত্ন করি, তবেই সেই বীজটা থেকে চারা গাছ, তারপরে একটা বিশাল বড় বৃক্ষে পরিণত হয়। এই সমগ্র প্রক্রিয়াটা একটা চাষির সযত্নের উপর নির্ভর করে। ঠিক তেমন একটা সন্তান একটা বীজের মতো, তার যথার্থ পরিচর্যা করতে পারলে আগামী দিন আমাদের বৃদ্ধাশ্রমে যেতে হয় না, আগামী দিনে আমাদের এক মুঠো অন্নের জন্য পোশাক পোষ্যের মতো গৃহের মধ্যে থাকতে হবে না। আমরা ছোটোবেলায় সন্তানদের গর্ভাবস্থাতে যখন থাকে তখন আমরা হাতে গীতা ধরি না, আমাদের সন্তানদের গীতা ভাগবত আদি শাস্ত্র ধরাই না, সাধুসঙ্গ ধরাই না, আমরা ধরাই টিভি, নাচা গানা, আমোদ প্রমোদ বিনোদনের রাস্তা, যার ফলে আজ চারিদিকে ব্যাঙের ছাতার মতো বৃদ্ধাশ্রম গজিয়ে উঠছে। দোষ কিন্তু শুধুমাত্র সন্তানদের নয়, দোষ আমাদেরও। কারণ কিভাবে কামকে অতিক্রম করে একটা সুস্থ সুন্দর আদর্শময় পরিবেশের বাতাবরণ তৈরি করতে হয়, তার শিক্ষার জন্য আমরা তাদের হাতে গীতা ভাগবত ধরাই না, ধর্মের রাস্তা ধরাই না। আর ধর্মকে লঙ্ঘন করে আমরা যখন এগিয়ে যাই অর্থ এবং কাম সুখকে প্রাধান্য দিয়ে, তখন আমাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম সেই রাস্তাতেই হাঁটবে। এটার নূতনত্বে কী আছে? তাই আসুন, আমাদের সনাতন সংস্কৃতির যে সবার আগে স্থান দিয়েছে, পঁচিশ বছর পর্যন্ত গুরুগৃহে থেকে যে শিক্ষা লাভ করতে হতো, সৎ আদর্শ চরিত্রের শিক্ষা, আজকে আমরা সেই শিক্ষায় কতটুকু শিক্ষিত করছি সন্তানদের। ছোটোবেলা থেকেই আমাদের ইচ্ছা থাকে সন্তান ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ইত্যাদি ইত্যাদি, মোটা অঙ্কের মাইনের চাকরি করে বড় অফিসার হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের চিন্তার মধ্যে থাকে না কখনো আমার সন্তানটা দয়া মায়া মমতা স্নেহ বাৎসল্য গুণে পরিপূর্ণ হয়ে সমাজের দশটা মানুষের দুঃখে দূর করার জন্য আদর্শ মহামানব হয়ে উঠবে।